বন্ধুরা, আপনারা দেখছেন Bangla news live YouTube channel. এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজও ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার একাধিক জেলায়। কোন কোন জেলায় কখন নামবে এই তুমুল বৃষ্টি এবং আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট এখন এক নজরে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গে ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন ধরেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে গোটা দক্ষিণবঙ্গে। কোথাও কোথাও ঘণ্টায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার কলকাতার কিছু অংশে হালকা বৃষ্টি হয়েছে, এর ফলে তাপমাত্রা অনেকটাই কমে গেছে। রবিবারের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার জন্য রবিবার ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতায় ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলার পরিস্থিতি। উত্তর চব্বিশ পরগনা মঙ্গলবার ও বুধবারেও একই সতর্কতা থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর রবিবার এবং বুধবার ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতি তুলনামূলক বেশি হতে পারে। বুধবার পর্যন্ত ঝড়বৃষ্টি চলবে। বিশেষ করে পূর্ব বর্ধমানে রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে মুষলধারে বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাপমাত্রা সংক্রান্ত পূর্বাভাস। আগামী চব্বিশ ঘণ্টায় তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন হবে না, তবে পরবর্তী তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে।